নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার গোলাপদি গ্রামের এক কোণে সময়ের ধুলায় ঢাকা পড়ে আছে এক নিঃশব্দ প্রাসাদ, যে বাড়ির প্রতিটি দেওয়াল যেন আজও ফিসফিসিয়ে বলে অতীতের গল্প, ক্ষমতা, ঐশ্বর্যের আর ধ্বংসের গল্প। কখনো এখানে বাজত নাচ গানের আসর, চৌকাঠ পেরিয়ে জমিদার প্রবেশ করতেন গর্বভরে। আজ সেখানে পড়ে আছে নীরবতা, শুধু বাতাসের শব্দ আর সময়ের ছাপ। কেউ কেউ বলে এই বাড়ির রাত নাকি এখনও অদ্ভুত নীরবতায় ভরে থাকে। আসলে কি কিছু আছে এই প্রাসাদের ভেতর, নাকি কেবল ইতিহাসের প্রতিধ্বনি? আজ এমন এক বিশালাকার জমিদার বাড়িতে নিয়ে যাব যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কম বেশি সব জমিদার বাড়িগুলোই বেশ আকর্ষণীয় হয়ে থাকে, তবে এই জমিদার বাড়ির বিশেষত্ব হল এর ১০১টি কক্ষ। আজ এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি এক বিশাল জমিদার বাড়ির দেখাতে। এই বিশাল জমিদার বাড়িটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার গোলাপদি গ্রামে। এই জমিদার বাড়ি বিশাল এই কারণেই, এই জমিদার বাড়ির বিশেষত্ব হলো ১০১ কক্ষ বিশিষ্ট জমিদার বাড়ি। মোটামুটি সব জমিদার বাড়ি আকর্ষণীয় হয়ে থাকে, কিন্তু এই জমিদার বাড়ি আরও বেশি আকর্ষণ, আরও বেশি সুন্দর। আমরা এই সৌন্দর্যটাও আপনাদের সামনে তুলে ধরবো, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে যেখানে ১০১ কক্ষ বিশিষ্ট জমিদার বাড়িটি কিভাবে সৌন্দর্য এবং কিভাবে সুন্দর বলতেছি আমরা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখব যে এই জমিদার বাড়িটি ৬০% জমির উপর স্থাপিত এবং অন্যান্য জমিদার বাড়ির অনেক জায়গাতে আমরা দেখেছি যেগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই জমিদার বাড়িটি অত্যন্ত চমৎকার এবং চারিদিক ঘুরে ঘুরে একটা চারিদিকেই বিল্ডিং, চারিদিকে সেই বিশাল একটা বারান্দা রয়েছে, যে বারান্দাগুলো ঘুরে ঘুরে সুন্দর একটা দর্শনীয় অবস্থান দেখা যায়। আমরা সেই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
১৫০ বছর আগে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার বর্তমান গোলাপদি পৌরসভা এলাকায় তিনটি জমিদার পরিবারের ইতিহাস জানা যায়। আড়াইহাজার উপজেলার গোলাপদি পৌরসভার সদাসদী গ্রামে অবস্থিত প্রাচীন একটি বাড়ি। আড়াইহাজার উপজেলা থেকে প্রায় ৭-৮ কিলোমিটার পূর্বে প্রায় ৬০% জমির উপর প্রতিষ্ঠিত সদাসদী জমিদার বাড়িটি, যার মূল নাম গোলাপদি জমিদার বাড়ি, যেটি ১৩২৩ বঙ্গাব্দে গড়ে তোলা হয়েছিল বলে জানা যায়।
এই জমিদার বাড়িটি দুটি নামে পরিচিত, এক সদাসদী জমিদার বাড়ি, দুই গোলাপদি জমিদার বাড়ি। এই গোলাপদি এলাকায় তিনজন জমিদার ছিলেন, আর তিনজন ছিলেন তিন বংশের। জমিদার বংশগুলো হলো সর্দার, তেলি ও ভূঁইয়া। এই তিন বংশের জমিদারের মধ্যে সবচেয়ে বড় জমিদার ছিলেন সর্দার বংশধররা। এদের মধ্যে সম্পদ এবং ক্ষমতার মাপকাঠিতে এগিয়ে ছিল সর্দার পরিবার। সর্দার বংশের জমিদার ছিলেন শ্রী প্রসন্ন কুমার সর্দার, আর তারা ছিলেন তিন ভাই। জমিদার শ্রী প্রসন্ন কুমার সর্দারের এক ভাইয়ের নাম ছিল মহেন্দ্র কুমার সরকার, আর অন্য ভাইয়ের নাম ছিল শ্রী গোপালচন্দ্র সরকার। আর গোপালচন্দ্রের নাম অনুসারে এই এলাকার নাম হয় গোপালদি। আমরা প্রথমে সর্দার বাড়িতে এসেছি। এই সর্দার বাড়িতে কয়েকটি পরিবার বাস করে, যারা সরকারের কাছ থেকে লিজ নিয়ে বসবাস করছে। সর্দার বাড়ির কিছু অংশ ধ্বংস হয়ে জঙ্গলে পরিণত হয়েছে। আপনারা অবাক হবেন, এই জঙ্গল থেকে প্রতিনিয়ত সাপ, পোকামাকড় বাড়ির উঠানে চলে আসে, এমনকি ঘরেও প্রবেশ করে। অনেক ঝুঁকি নিয়ে এই পরিবারগুলো বসবাস করছে। এই জমিদার বাড়ির কারুকাজ দেখলে বোঝা যায় অতীতে কতই না জাঁকজমক ছিল। আমরা এই জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখছি এবং উপরে ওঠার চেষ্টা করছি।
কতদিন ধরে আছেন এখানে? কত বছর, 50 বছর এরকম ধরে আছেন বাবা এখানে?
আরে না, 40, 47 বছর ধরে।
আচ্ছা,
47 বছর ধরে আছেন?
47।
48। মানে এই বাড়ির থেকে বিয়ে শাদী হয়েছে নাকি?
45 বছর ধরে আছেন।
হয়, বাড়ি থেকে আঙ্গ মাইয়া বিয়া শাদি দিছি।
আচ্ছা, কয়টা ঘর নিয়ে আছেন? দুইটা।
হুম,
কয়টা ঘর নিয়ে আছেন?
দুইটা দুইটা।
রুম দুইটা, দুইটা রুম নিয়ে আছেন। সেগুলো এই যে একেবারে স্যাঁতস্যাঁতা অবস্থা, অন্ধকার, কি একটা।
অনেক রিস্ক নিয়ে আছেন না আপনারা?
ও
সাপ পোকামাকড় এগুলো বের হয় না?
না, এগুলি আমরা ভয় পরিষ্কার করি না, আমরা কোনো ঘরে ঘরে ঘর দরজা ধুই আর ডেলি ডেলি মুছি, ভয় পরিষ্কার করি।
আচ্ছা,
এই জমিদার সম্পর্কে কিছু জানেন?
আমরা এটা জানি না।
জানেন না? না।
জমিদাররা বলে গেছে গে মানে 100 বছর হইব, তা আমরা এটা কইতে জানবো।
হ্যাঁ, না সেটাই
আমরা ইয়ে পাইছি ওই যে ঘরের দরজা নাই, দরজা নাই, জানালা নাই, এগুলি সব আগুন
অন্ধকার করছে। আর আমরা তো সব খুলে ফেলে খায়া ফেলে
আমরা কিছু খাই।
সর্দার বাড়ির বিশাল দ্বিতল দালানের ভিতরের শৈল্পিক কারুকাজ দেখে মুগ্ধ হবেন যে কেউ। যদিও কালের আশ্রে অনেক কারুকাজ নষ্ট হয়ে গেছে, বাড়িটির নেই সে আগের সৌন্দর্য। তবে এইটুকু সংস্কার করলে আগের রূপ ফিরিয়ে আনা সম্ভব। দালানের সামনের দিকে সুদৃশ্য বারান্দা, বারান্দার প্রতিটি পিলার কারুকার্যে খচিত। এক সময় সামনের সুন্দর উঠান ছিল। এই জমিদার বংশের শেষ জমিদার ছিলেন গোপালচন্দ্রের ছেলে খোকন সর্দার, যিনি বাংলাদেশের স্বাধীনতার পরে ভারতে চলে যান।
এখানে তো দোতলা আছে, সিঁড়ি আছে।
হ্যাঁ, আছে আছে আছে, সেই অন্ধকার।
হুম, সেই অন্ধকার, ওটা চালু করে দিতে হবে।
হ্যাঁ বাবা,
দাঁড়া দাঁড়া,
ওঠা যাবে? হ্যাঁ,
ও বাবা, এত অন্ধকার।
অন্ধকার, সে অন্ধকার সিঁড়ি তো একেবারে আজব সিঁড়ি। হ্যাঁ, কি অবস্থা!
এরকম সিঁড়ি তো যে কোনো দিকে,
এই
পাহাড়ের ভিতরে।
হ্যাঁ, পাহাড় মানে কি, সেই পাহাড়। দরজা কি তালা দেওয়া নাকি? ও হ্যাঁ, তালা দেওয়া। লোক আছে মনে হচ্ছে এখানে। আসেন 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 আসেন, সুপার। ও সাত। হ্যাঁ।
সিঁড়ি তো দেখা হয়েছে, কিন্তু এরকম ভয়াবহ সিঁড়ি দেখা হয়নি, তাই না? হ্যাঁ, ওরে বাবা, এ তো ভয়ানক সিঁড়ি। ওহ, এটা যা হচ্ছে ভাই। আমরা তিনতলা থেকে এখন নিচে নামতেছি, কি একটা ভয়ানক সিঁড়ির অবস্থা। সে খাড়া সিঁড়ি একেবারে।
সর্দার বাড়ি দেখা শেষ করে আর একটু সামনের দিকে এগোলেই দেখা পাওয়া যাবে তেলি পরিবারের অট্টালিকা। তবে দুঃখের বিষয়, কে বা কাহারা এটাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা জানার চেষ্টা করলে কেউ তা স্বীকার করছে না কারা ধ্বংস করছে। তেলি পরিবার নিয়ে বিশদ কোনো তথ্য জোগাড় করতে পারিনি। তেলি পরিবারের যে শেষ চিহ্নটুকু ধ্বংসের দ্বার প্রান্তে, তা শুধু অবলোকন করা ছাড়া আর কিছুই করার নেই। অপরদিকে সদাসদীর আরেকটি জমিদার বাড়ি হলো ভূঁইয়াদের।
এটা হচ্ছে ভূঁইয়া বাড়ি, ভূঁইয়া বাড়ির পিছন সাইড না? আরে রাস্তা কোনটা?
101টা রুম ছিল,
101টা। তার মধ্যে এখন কয়টা রুম আপনারা ব্যবহার করতেছেন?
এখন এই 50-60 হইব।
50-60টা। ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই?
ভেঙে গেছে আমার সম্পর্ক ভাঙতাছে না।
আচ্ছা, এটা কি আপনারা সরকারের কাছ থেকে লিজ নিচ্ছেন তাহলে?
না, এটা এই বাড়িটার মালিক তিনজন, হ্যাঁ রিক্স আনছে, এই আমরা ভাড়া ভরা থাই আর কি।
আচ্ছা, ও আচ্ছা, ও ওরা আবার লিজ নিয়ে আপনাদেরকে ভাড়া দিচ্ছে। ওকে, ওকে, আপনারা কত করে ভাড়া দেন?
এই যে যা ভাড়া তেমন একটা চাহিদা নাই, যেটা সত্য কথা আর কি।
চাহিদা নাই যে না এটা দিতেই হবে এরকম নাই?
না,
ও আচ্ছা আচ্ছা,
কয় রুম নিয়ে আছে?
কেন
আপনি কয় রুম নিয়ে?
একজনে দুই রুম, আমি দুই রুম লই থাই,
কয় টাকা করে দেন?
না ও মানে
400
400 কি মাসে?
ওইরকম ওইরকম মানে আর কি নাই আর কি,
চাহিদা নেই আর কি।
যা আসে
চাহিদা নাই।
গরিব মানুষ তাইকা মাইকা দেয়।
হ্যাঁ ঠিক আছে।
ওই আর কি জমিদার বাড়িতে।
ভূঁইয়া জমিদার বাড়ির ছিল দুই ভাই, হরিচন্দ্র ভূঁইয়া ও কানাইচন্দ্র ভূঁইয়া, এবং এই জমিদার বংশের শেষ জমিদার ছিলেন জগবন্ধু জমিদার। জমিদার বাড়িটি দোতলা এবং কারুকার্য খচিত, যা ১০১ কক্ষ বিশিষ্ট বাড়ি। বাড়িটির সামনে একটি উঠান, উঠানের তিন দিকে আরও তিনটি বাড়ি।
দোতলা এই জমিদার বাড়ির কারুকার্য দেখে যে কেউ মুগ্ধ হবে। আজও কমে যায়নি এর জৌলুস। তবে এই জমিদার বাড়িটি নড়বড়ে অবস্থায় রয়েছে শুধুমাত্র সংস্কারের অভাবে। দেখুন এই দোতলা বাড়িটির কত সুন্দর কারুকার্যগুলো, যে কোনো ব্যক্তি যে কোনো সময় এসে দেখলে মুগ্ধ হয়ে যাবে। এটি যদি সরকার উদ্যোগ নেয়, সংস্কার করে, তাহলে একটি পর্যটন কেন্দ্র হিসাবে এটা সরকারের রাজস্ব খাতে রাজস্ব কালেকশন হবে। এবং আমরা যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমরা সাধারণ মানুষরা বিভিন্ন জায়গায় গিয়ে পর্যটন কেন্দ্রগুলোতে আমরা ভ্রমণ করতে চাই। এটি যদি পর্যটন কেন্দ্র হিসাবে বা পর্যটন কেন্দ্র হিসাবে সরকার যদি এটাকে উপস্থাপন করেন বা রেডি করেন, তাহলে সরকার এখান থেকে একটি বড় ধরনের রাজস্ব আয় করতে পারবে। আমরা আহ্বান করব সরকারকে যে এই বিশাল সৌন্দর্য কারুকার্যপূর্ণ এই জমিদার বাড়িটি যেন সংস্কার করে রক্ষণাবেক্ষণ করা হয়। চলুন দেখি, আমরা দেখি এই জমিদার বাড়ির কারুকার্যগুলো।
হরিচন্দ্র ভূঁইয়া ও রামকানাই ভূঁইয়া তাদের জামাই ঋষিকাজ বাবুও ছিলেন জমিদার। এই বাড়ির সর্বশেষ জমিদার জগবন্ধু বাবু। তবে জমিদারি দেখাশোনা করতেন তার স্ত্রী বিনোদিনী সাহা। তিন বাড়ির ভবনগুলোর সবকিছু আজ ধ্বংসের দিকে। দেওয়ালে দেওয়ালে জন্মেছে পরগাছা, জড়িয়ে ধরেছে শেকড় বাকড়। কয়েক জায়গায় দেওয়াল ভেঙে পড়েছে, খসে পড়েছে পলাস্তার।
আজও এর জৌলুস এতটুকু কমেনি, তবে দালানটি নড়বড়ে হয়েছে। এই বাড়ির নির্মাণ শৈলীতে মোগল আমলের ছাপ দেখতে পাওয়া যায়। অযত্ন আর অবহেলায় ভেঙে পড়েছে রন্ধনশালা। লতাগুল্ম গজিয়ে ঢেকে গেছে পূজা অর্চনার ঘর ও শৌচাঘর। এই বাড়ির নিচতলায় চলত দাপ্তরিক কর্মকাণ্ড, আর দ্বিতীয় তলায় ছিল শয়নকক্ষ, জলসাঘর ও পূজা অর্চনার ঘর। কারুকার্য খচিত দরজা জানলাগুলো এরই মধ্যে নষ্ট হয়ে গেছে। এর মধ্যে খসে পড়েছে মূল স্থাপনার পলেস্তার সহ নানা অংশ। চুরি হয়ে গেছে অনেক মূল্যবান পাথর সহ আসবাবপত্র। পুরো জমিদার বাড়ির স্থাপনা সর্বত্র আর 10টা জমিদার বাড়ির মতো অযত্ন আর ক্ষয়ে যাওয়ার ভগ্নদশা পরিলক্ষিত হয়েছে। সুবিশাল সদাসদী জমিদার বাড়িতে 101টি কক্ষ ছাড়াও বাড়ির চারদিকে কারুকার্য খচিত বিশাল 4টি ভবন রয়েছে। জমিদার বাড়ির প্রতিটি কক্ষে রয়েছে কারুকার্য খচিত দরজা জানলা। জমিদার বাড়ির সীমানায় শত শত বিরল প্রজাতির বৃক্ষ রয়েছে। এই জমিদার বাড়ির পাশেই রয়েছে বিশাল পুকুর। সেখানে রয়েছে দুটি শান বাঁধানো ঘাট। অনেক আগেই এই দুটো ঘাটের মাঝে একটি দেওয়াল ছিল, যা দিয়ে দুটো ঘাটের মাঝে একটি পর্দা তৈরি করা হয়েছিল। এই ঘাটগুলোর একটিতে পুরুষ, অন্যটিতে মেয়েরা গোসল করত। ঘাটের সিঁড়িগুলো এখনও রয়েছে, যা এখন ধ্বংসের মুখে। আমরা সময় নিয়ে জমিদার বাড়িটির চারদিকে ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি কিভাবে অবহেলায় এসব নিদর্শন হারিয়ে যাচ্ছে। উন্নত বিশ্বে এই সকল স্থাপনা হেরিটেজ হিসেবে সংরক্ষিত হয়, আর আমাদের দেশে এই সকল স্থাপনা পড়ে থাকে অবহেলায়, যত্নের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের ইতিহাস আর ঐতিহ্য। দ্রুত সংস্কার না করলে শত বছরের ঐতিহ্যবাহী বাড়িগুলো যে কোনো মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়বে। কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে? গুলিস্তান থেকে স্বদেশ বা দোয়েল অথবা সাদাবাদ থেকে অভিলাষ পরিবহন বাসে চড়ে মদনপুরে নামতে হবে। সেখান থেকে সিএনজি বা অটোতে চড়ে 2500 বাজার, সেখান থেকে সিএনজি বা অটোতে চড়ে গোলাপদি বা সদাসদী জমিদার বাড়ি। একদম সদাসদী রোডের পাশেই এই জমিদার বাড়ি। স্থানীয়রা সদাসদী জমিদার বাড়িকে ভূঁইয়া বাড়ি নামে বেশি চেনেন। আপনারা চাইলে কুড়িল ফ্লাইওভারের 300 ফিট ক্রসিং থেকে লোকাল ট্যাক্সিতে গাউসিয়া, তারপর সিএনজিতে 2500 বাজার, তারপর সেখান থেকে সদাসদী জমিদার বাড়ি।
বন্ধুরা, সদাসদী বা গোলাপদি জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।